নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Pinki vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তা আমার হচ্ছে এটা নতুন চ্যানেল, তা নতুন চ্যানেলটা আমি শুরু করতে চলেছি। আজকে আমি একটা মন্দিরে যাচ্ছি, সেই মন্দিরের কিছু দৃশ্য তোমাদের দেখাবো, সেইটা একটু দেখো। আর এটা হচ্ছে রাজহাট লাহিড়ী বাবার মন্দির। কে কেউ গেছো আমাকে কমেন্টে জানিও। আর দেখো, মানে প্রথমে ঢুকছি আমরা, ঢোকার চারিদিকের পরিবেশটা একটু দেখো কত সুন্দর। এরকম আমার দিদি ওইটা হেঁটে চলে যাচ্ছে, এরকম হচ্ছে কৃষ্ণ ঠাকুর, চারিদিকে ঠাকুর। এখানে গেলে তোমরা সব রকমের ঠাকুর দেখতে পাবে, বাট পুজো দিতে পারবে না, ওখানে শুধু মোমবাতি আর ধূপকাঠি জ্বালানো হয়, ঠিক আছে। দেখো আমি আবার ফোন নিয়ে যেন কি করছিলাম ওইখানে, ঠিক আছে। আর ভিডিও যে করছিল সে ওদিকে ভিডিও করছে। দেখো এখানে হচ্ছে দুর্গা ঠাকুরের এই মূর্তিটা দেখো কত সুন্দর। আমার দিদি এখানে দাঁড়িয়ে আছে, আমাকে খুঁজে পাচ্ছে না, ঠিক আছে। এই দেখো এটা হচ্ছে যে সেই রথ চলে না আমাদের, রথের সেই সামনে যে চাকাগুলো ঘোড়াগুলো থাকে তেমনি, কিন্তু এটা হচ্ছে রাম আছে, রাম দেখতে পাচ্ছ, তীর ধনুক হাতে, দেখো দেখতে পাচ্ছ। এই দেখো চারিদিকে এবার মন্দিরের ভিতরে এদিকে যে আস্তে আস্তে ঢুকছি, এদিকে চলে যাচ্ছে, গেটের কাছ দিয়ে যাচ্ছি। দেখো দূর থেকেই কত সুন্দর লাগছে দেখতে মন্দিরটা। এই দেখো গেটের কাছ থেকে ঢুকছি, এই যে দেখো মনে হচ্ছে আমার দেখলে মনে হচ্ছে যেন নতুন তৈরি করেছে একদম, এত সুন্দর এখানের পরিবেশ, এত সুন্দর পয় পরিষ্কার। এই দেখো মন্দিরটা হচ্ছে একটা পুকুরের ভিতরে। এই দেখো এই যে গেট, এই যে এখানে সামনে এই দেখো জল, মানে জল জলের একটা এমন সিস্টেম করা আছে ওখানে, মানে পা না ধুলেও সবাইকে পা ধুয়ে যেতে হবে মন্দিরের ভিতরে এরকম। এই যে আমি ফোনে কি করতে করতে আবার যাচ্ছি। দেখো মন্দিরের চারিদিকে ওই যে গেট আছে, দু তিনটে গেট আছে, ঠিক আছে। এই দেখো, এই দেখো এটা হচ্ছে কি ওই চারিদিকে মন্দির তো, ওই জন্য আমি একটু চারিদিকে নমস্কার করে তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই যে হাত দিয়ে দেখাচ্ছি এগুলো, দেখতে থাকো। দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছি মন্দিরটা, ভালো লাগছে তোমাদের দেখতে, সেটা কিন্তু আমাকে কমেন্টে বলবে। আর কে কে গেছো এই রাজহাটের মন্দিরে সেটাও জানিও, ঠিক আছে। আচ্ছা এই দেখো ঝর্ণা, দুপাশে দুটো ঝর্ণা আছে, আগে একটা দেখিয়ে দিলাম, আর এই একটা এই দেখো এই জলের মধ্যে আবার পদ্ম গাছ লাগিয়েছে, ঠিক আছে। ঝর্ণাটা দেখো কত সুন্দর, এই দেখো বারবার দেখতে ইচ্ছা করছে মন্দিরটার জন্য তোমাদেরও দেখিয়ে দিচ্ছি বারবার মন্দিরটা, ঠিক আছে। দেখো মন্দিরের চূড়াটা দেখো কত সুন্দর লাগছে, দেখেছো।
দেখো, এই দেখো চারিদিকে লোকজন, এত গরমের ভিতরেও দেখো চারিদিকে লোকজন ভর্তি হয়ে আছে, বুঝতে পারলে? কত সুন্দর চারিদিকে আম বাগান, আম বাগান, আমি মেঘটা কি সুন্দর হয়ে এসছে দেখো, দেখো কি সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লেগেছে। এই দেখো বলছিলাম না মোমবাতি আর ধূপকাঠি জ্বালে এখানে, এখানে মন্দিরের বাইরে শুধু এখানে মোমবাতি আর ধূপকাঠি জ্বালা যায়, ঠিক আছে, আদার্স আর কিছু না। আমি এখানে দাঁড়িয়েছিলাম, পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোন দেখছিলাম। এই দেখো, এই যে আমরা বেরোনোর সময় এই দেখো এখানে কি আছে দেখো, এটা হচ্ছে অন্য রাস্তা বেরোনো, রাজহাঁস, দেখতে পাচ্ছ? ডাকছিল কি সুন্দর। এইখানে পিছনে আর একটা হাঁস, কি বলে পাতি হাঁস নাকি, আমি ঠিক নাম বুঝতে পারলাম না। এটা হচ্ছে মুরগি, কি এই মুরগিটার নাম কে জানো বলো তো আমাকে, আমি ঠিক মুরগিটার নাম জানি না, বুঝতে পারলে? কিন্তু ময়ূরের মতো দেখতে। আমি প্রথমে দেখো তার ফাঁকে আমি এবার একটু ভিডিও করছিলাম ফোনটা রেখে, সেটারও ক্যামেরা করে নিয়েছে, বুঝতে পারলে? এরকম হাফ।